পাহাড়িরা কি বলতে চায়, চলুন আমরা পাহাড়িরা কি বলতে চাই একটু শুনি।
থেকে সেনা শাসন তুলে নাও, এরপরে বাঙালিদের তুলে নাও। আমাদের পাহাড় লাগবে, আমাদের সিএসটি সিএসটি চট্টগ্রাম আমাদের, আরো পাবেন না সিএসটি, সিএসটি আমাদের, আমাদের হতে হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয় ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে।
শয়তানের সব ভেতরে আয়।
পাহাড়ে স্থায়ী শান্তি আনতে আড়াইশো সেনা ক্যাম্প চায় সেনাবাহিনী। পার্বত্য চট্টগ্রামে আবারও অস্থিতিশীল করে তুলতে সক্রিয় হয়ে উঠেছে ভারতীয় মদতপুষ্ট সশস্ত্র সংগঠন ইউপিডিএফ, পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট বা ইউপিডিএফ। ধর্ষণের নাটক সাজিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো, অস্ত্র ও প্রশিক্ষণ নিয়ে পাহাড়ে হামলা চালানো এবং চাঁদাবাজি ও অপহরণের মতো কার্যক্রমে জড়িয়ে পড়ছে এই সংগঠনটি। তারা অস্থিতিশীলতা সৃষ্টির মাধ্যমে বাংলাদেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলছে। এই পরিস্থিতি পাহাড়ের দায়িত্ব পালন করা সেনাবাহিনী ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন, পার্বত্য অঞ্চলে অন্তত আড়াইশো নতুন সেনা ক্যাম্প স্থাপন করা ছাড়া কোনো বিকল্প নেই। তাদের যুক্তি, নতুন ক্যাম্প হলে প্রতিটি রুটে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানানো যাবে, অস্ত্র প্রবাহ বন্ধ হবে এবং চাঁদাবাজি ও অপহরণ বন্ধ করা সম্ভব হবে। রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা ও নিরাপত্তা নিশ্চিত পার্বত্য চট্টগ্রামে সেনা ক্যাম্প বৃদ্ধি জরুরি। নাম প্রকাশ না করা সত্ত্বেও সেনাবাহিনীর বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদের দেশের এসব তথ্য জানান। এইসব সেনা কর্মকর্তারা দাবি, শান্তি চুক্তির পরও ক্যাম্প কমে যাওয়ার সশস্ত্র গোষ্ঠীগুলো নতুন করে শক্তি সঞ্চয় করছে এবং এখন তারা প্রকাশ্যে চাঁদাবাজি, অপহরণ ও হত্যাকাণ্ড চালাচ্ছে। পাহাড়ের সশস্ত্র গ্রুপগুলো গত এক বছরে প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকা চাঁদা তুলেছে। গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী এরই মধ্যে ইউপিডিএফ তুলেছে একশো চার কোটি টাকা। চাঁদা নেওয়ার তালিকায় রয়েছে সাধারণ মানুষ, ব্যবসায়ী, কৃষি, যানবাহন, ঠিকাদার, কাঠ, বাঁশ ও অপহরণ। এরই মধ্যে সশস্ত্র গ্রুপগুলো রাঙ্গামাটি জেলা থেকে দুইশো ছেচল্লিশ কোটি টাকা, খাগড়াছড়ি থেকে প্রায় ছিয়াশি কোটি টাকা এবং বান্দরবন থেকে বিশ কোটি টাকা চাঁদা তুলেছে। শুধু চাঁদা নয়, অপহরণ ও হত্যার সঙ্গে জড়িত ইউপিডিএফ দুই হাজার নয় সাল থেকে এখন পর্যন্ত তিনশো বত্রিশ জনকে অপহরণ করছে সশস্ত্র গোষ্ঠীগুলো। এরই মধ্যে পাহাড়িরাও ছিলেন। সর্বশেষ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাঁচজন শিক্ষার্থীকে অপহরণ করার ঘটনা ঘটে। তাদের হাতে দুই হাজার নয় সালে থেকে এই পর্যন্ত উনানব্বই জন হত্যার শিকার হয়েছে, যাদের মধ্যে ক্ষুদ্র জনগোষ্ঠীর সদস্য যেমন রয়েছে তেমনি সেনাবাহিনীর ষোলো সদস্য রয়েছে।
ইউপিডিএফ এবং তাদের সহযোগীরা ভারতের মিজোরাম স্থাপিত ক্যাম্প থেকে অস্ত্র ও প্রশিক্ষণ নিয়ে এসে বাংলাদেশের ভিতরে নাশকতা চালাচ্ছে। সেনাবাহিনী মনে করে, সীমান্তবর্তী দুর্গম এলাকায় দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য ক্যাম্প স্থাপন পরিহার্য। বর্তমান খাগড়াছড়িতে নব্বই, রাঙ্গামাটিতে সত্তর এবং বান্দরবনে পঞ্চাশটি, মোট দুইশো দশটি ক্যাম্প থাকলেও পাহাড়ের ভৌগোলিক অবস্থায় তা যথেষ্ট নয়। আরও অন্তত আড়াইশো নতুন ক্যাম্প হলে সন্ত্রাসীরা আরও মাথা তুলতে পারবে না। সশস্ত্র গোষ্ঠীর মধ্যে প্রতি সদয় ছিল পূর্বের বাংলাদেশ সরকার। সেনা সদস্যরা বলছেন, পূর্বে বাংলাদেশ সরকারের আমলে সশস্ত্র গ্রুপগুলোকে প্রতি নমনীয় থাকার লিখিত নির্দেশ ছিল, যার ফলে সন্ত্রাসীরা রাজনৈতিক মদত ও প্রশাসনিক শৈথিল্য কাজে লাগিয়ে শক্তিশালী হয়। কিন্তু বর্তমান নীতি হলো নো কম্প্রোমাইজ, অর্থাৎ সন্ত্রাসীদের সঙ্গে কোনো ধরনের আপোষ বা আলোচনার জায়গা নেই। সরাসরি অ্যাকশন একমাত্র পথ। কারণ গোষ্ঠীগুলো কখনো সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করে না, তারা পাহাড়ি ও বাঙালি উভয় জনগোষ্ঠীকে জিম্মি করে রেখেছে। পাহাড়ে দায়িত্ব পালন করা একজন ব্রিগেডিয়ার কমান্ডার বলেন, ইউপিডিএফ ও অন্যান্য সন্ত্রাস গ্রুপের কার্যক্রম এখনও চাঁদাবাজি ও অপহরণের মধ্যে সীমাবদ্ধ নেই। তারা ভারতের মিজোরাম থেকে সরাসরি প্রশিক্ষণ ও অস্ত্র নিয়ে এসে পাহাড়ে হামলা চালাচ্ছে। সীমান্তবর্তী এলাকায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে হলে অতিরিক্ত সেনা ক্যাম্প স্থাপন পরিহার্য। আমরা মনে করি কমপক্ষে আড়াইশো নতুন ক্যাম্প প্রয়োজন। খাগড়াছড়ি জোনের দায়িত্বে থাকা একজন লেফটেন্যান্ট কর্নেল বলেন, যেভাবে মিথ্যা ধর্ষণের নাটক সাজানো হলো, সামনে আরও বড় কোনো ঘটনা ঘটাতে পারে। এই ধরনের ষড়যন্ত্র ঠেকাতে সেনাদের দ্রুত উপস্থিতি জরুরি। কিন্তু বিস্তীর্ণ পাহাড়ি এলাকায় অনেক জায়গায় সেনা ক্যাম্প নেই, ফলে সন্ত্রাসীরা ফাঁকফোকর কাজে লাগায় তারা। তাই আমরা আড়াইশো ক্যাম্প স্থাপনের দাবি তুলছি। বান্দরবনের দায়িত্ব পালন করা একজন মেজর বলেন, ইউপিডিএফ চাঁদাবাজি ও হত্যাকাণ্ড তথ্য আমাদের হাতে রয়েছে। তারা ভারতের গোয়েন্দা সংস্থার প্রত্যক্ষ সহায়তায় চলছে। প্রতিটি রুট আমরা চিহ্নিত করছি। এখন প্রয়োজন তাৎক্ষণিক নিয়ন্ত্রণ। নতুন ক্যাম্পগুলো হলে আমরা এক ঘন্টার মধ্যে যে কোনো স্থানে অভিযান চালাতে পারবো। রাঙামাটি একজন কর্মকর্তা বলেন, আমাদের হাতে গোয়েন্দা প্রমাণ রয়েছে যে ইউপিডিএফ অন্তত ছয় ছয়টি ক্যাম্প ভারতের মিজোরাম তাদের লোকজন প্রশিক্ষণ নিয়ে বাংলাদেশে প্রবেশ করছে। সীমান্ত পাহাড় ক্যাম্প বাড়ানো ছাড়া অনুপ্রবেশ ঠেকানো যাবে না। জাতীয় সার্বভৌমত্ব রক্ষার জন্য সেনা ক্যাম্পের সংখ্যা আড়াইশো উন্নতি করা জরুরি। সার্বিক বিষয়ে খাগড়াছড়ি দায়িত্ব পালন করা ব্রিগেডিয়ার জেনারেল হাসান মাহমুদ বলেন, নতুন সেনা ক্যাম্প স্থাপনের বিষয়টি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এখতিয়ারভুক্ত। আমরা এখন আমাদের যা পুঁজি আছে সেগুলো নিয়ে নজরদারি করছি। ধর্ষণের ঘটনাকে পুঁজি করে সাধারণ পাহাড়ি নারী ও কোমলমতি শিক্ষার্থীদের সামনে দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির চেষ্টা করছে ইউপিডিএফ। এইসব কর্মসূচিতে বহিরাগত সন্ত্রাসী দিয়ে দেশীয় স্বয়ংক্রিয় অস্ত্র ব্যবহার করছে, ফায়ারিং করা হয়েছে। সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষায় সর্বোচ্চ ভূমিকা রাখবে। নিরাপত্তা বিশ্লেষক মোহাম্মদ এমদাদুল ইসলাম বলেন, পার্বত্য চট্টগ্রামে বর্তমানে ক্রমবর্ধমান সন্ত্রাসী তৎপরতা, চাঁদাবাজি, অপহরণ ও হত্যাকাণ্ড নতুন যাত্রা পেয়েছে। সেনা ক্যাম্প প্রত্যাহার চাইলে কেন আমরা তা প্রত্যাহার করব? আমরা আমাদের কৌশলে এগিয়ে যাব। নিরাপত্তা বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর শহীদুজ্জামান বলেন, ইউপিডিএফ এবং অন্যান্য সংগঠন গোষ্ঠী ভারতের মিজোরাম ও ত্রিপুরা থেকে প্রশিক্ষণ ও অস্ত্র নিয়ে বাংলাদেশে প্রবেশ করছে, যা আমাদের জন্য শঙ্কার বিষয়। সীমান্তবর্তী দুর্গম এলাকায় দ্রুত প্রতিক্রিয়া এবং কার্যকর নজরদারি ছাড়া দেশের সার্বভৌমত্ব রক্ষা করা সম্ভব নয়। সে কারণে আড়াইশো নতুন সেনা ক্যাম্প স্থাপন এখন একান্ত জরুরি। এসব ক্যাম্প স্থাপন করা হলে সেনাবাহিনী দ্রুত প্রতিক্রিয়া দেখাতে পারবে এবং সন্ত্রাসী কার্যক্রম দমন করা সম্ভব হবে। দর্শক, এই সম্পূর্ণ বিষয়টি আপনাদের কাছে কি মনে হচ্ছে আশা করি কমেন্টে জানাবেন। যেখানে অন্যায় দেখবেন সবাই মিলেমিশে প্রতিহিত করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।